নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna-য় আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের ইলিশ মাছের মালাইকারি করে দেখাচ্ছি। তার আগে নারকলের পাতলা দুধ, ঘন দুধ তৈরিটা দেখিয়ে নিচ্ছি। নারকলের দুধ তৈরি করে দেখাচ্ছি। এখানে হাফ মালার মতো নারকল রয়েছে। এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। গরম মানে খুব গরম নয়। এবার এটা আমি ছেঁকে ঘন দুধটা বের করে নেব। এবার আবার ওইটার মধ্যে আর একটু জল দিয়ে এবার পাতলা দুধটা বের করে নেব। হয়ে গেছে। এটা হচ্ছে নারকলের পাতলা দুধ, এটা ঘন দুধ। এবার আমি কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, দিয়ে মাছগুলোকে একটু হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। এবার আমি মাছগুলোকে একটু ভেজে নেব। মাছটা ভাজা হতে থাক, আমি এদিকে নারকলের পাতলা দুধটার মধ্যে সর্ষে বাটাটা গুলে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি ওই তেলের মধ্যে একটু মেথি ফোড়ন দিয়ে দিলাম। মেথিটা একটু ভাজা হয়ে গেলে মেথিগুলো আমি তুলে ফেলে দেব। এবার আমি ওই তেলের মধ্যে মেথিগুলোকে তুলে ফেলে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি পাতলা দুধের মধ্যে যে সর্ষে বাটটা গুলে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এখন এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। মাছ মাখিয়ে রেখেছিলাম যে হলুদটা এর মধ্যে ছিল, তেলটা ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। তাহলে আমি আর আলাদা করে হলুদ দিচ্ছি না। এটা এবার ভালো করে ফুটে উঠুক, তারপর আমি এর মধ্যে মাছগুলোকে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর আমি একটু উল্টে দেব। তারপরে ঝোলটা একটু ঘন হয়ে এলে নামানোর আগে আমি ঘন দুধটা দেব। ঝোলটা ঘন হয়ে এসছে, এবার আমি এর মধ্যে নারকলের ঘন দুধটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তার মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেব, গন্ধটা ভালো হবে। একটু ফুটে উঠুক।
ঝাল নুনটা আপনারা ইচ্ছে মতো দেবেন। খুবই সহজ রান্না, হয়েও যায় খুব তাড়াতাড়ি। ইলিশ মাছ ভাপে তো আমরা প্রায় সময়ই খাই, এটা করে দেখবেন ভালোই লাগবে। আর যদি ভালো লাগে আপনাদের, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হয়ে এসছে, আমি এবার আপনাদের সার্ভ করে দেখিয়ে দেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দেখালাম। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটা নতুন রেসিপিতে।